আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায়-৫ ৫৯ পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো ৪ নং অঙ্কগুলোর সমাধান করব। ৪-এ ছিল পাশাপাশি গুণ করি। তো এখানে ৪-এ ১ নম্বর প্রশ্নটি দেওয়া ছিল ৩৫ গুণ ৫৭। তো ৩৫কে ৫৭ দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে এখানে যেই সংখ্যাটা প্রথমে দেওয়া আছে সেটা হচ্ছে আগে লিখে নিব, আর তারপরে যে সংখ্যাটা ছিল ৫৭ সেইটা হচ্ছে নিচে লিখব। আর যেহেতু এটা গুণ করতে হবে তো নিচে যে সংখ্যাটা আছে তার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে এই ৭ দিয়ে প্রথমে ৫কে গুণ দিব, পরে ৭ দিয়ে ৩কে গুণ দিব। তো নিচে যেহেতু ৭ ছিল ৭-এর ঘরে নামতা পড়বো, আর ৭ দিয়ে হচ্ছে ৫কে গুণ দিব। ৭-এর ঘরে নামতা ৫ পর্যন্ত পড়লে হয় ৫ ৭ ৩৫। ৩৫ হচ্ছে লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে ৫টা ছিল সেই ৫টা লিখবো, আর বাম পাশে ৩টা হাতে থাকবে। তো ৭ দিয়ে এখন ৩কে গুণ দিব, ৭-এর ঘরে নামতা ৩ পর্যন্ত পড়বো, ৩ 7 ২১, ২১-এর সাথে হাতে ৩টা যোগ করলে হয় হচ্ছে ২৪। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে ২৪-এর ২৪-এ লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে ৫ দিয়ে এই ৫কে গুণ দিব, ৫-এর ঘরের নামতা ৫ পর্যন্ত পড়বো, ৫ ৫ ২৫, ২৫ হচ্ছে লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে ৫ ছিল সেটা বসাবো, আর বাম পাশে যে ২ আছে সেটা হচ্ছে হাতে থাকবে। পাঁচে ১৫, ১৫-এর সাথে হাতে ২টা যোগ করবো, ১৫ আর ২ যোগ করলে হয় হচ্ছে ১৭। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে ১৭ ১৭ই লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, ৫-এর নিচে কোনো সংখ্যা নাই তো এখানে ৫ই বসবে, নিচে আছে ৫ উপরে আছে ৪, ৫ আর ৪ যোগ করলে হয় হচ্ছে ৯, তো এখানে লিখবো হচ্ছে ৯, নিচে ৭ উপরে ২, ৭ আর ২ যোগ করলে হয় হচ্ছে ৯, তো এখানে লিখবো হচ্ছে ৯, নিচে ১ আছে উপরে কিন্তু কোনো সংখ্যা নাই তো এখানে একই বসে দিব। তো ১ নম্বর সংখ্যাটি গুণ ৩৫ এবং ৫৭ গুণ দিলে হয় হচ্ছে ১৯৯৫। তো এটাই হচ্ছে ১ নং প্রশ্নটির সমাধান। যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে ২ নম্বর অঙ্কটির সমাধান করব, ৮১ গুণ ৪৯। তো এখানে প্রথমে ৮১ ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে ৪৯ ছিল সেটা হচ্ছে নিচে লিখব। যেহেতু এটা গুণ করতে হবে তো এই নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। তো প্রথম হচ্ছে এই ৯ দিয়া ১কে গুণ দিব, ৯ খে ৯, তারপর হচ্ছে ৯ দিয়া ৮কে গুণ দিব, ৮ নং ৭২। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো ৭২-এর ৭২ এখানে লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, তো এই নিচে প্রথম ঘরটা কেটে দিব। পরে তারপর হচ্ছে ৪ দেওয়া ডান পাশে যে ১ আছে তাকে গুণ দিব, ৪ অক্ষে ৪, তারপরে ৪ দিয়ে ৮কে গুণ দিব, ৪ ৮ ৩২। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো এখানে ৩২-এর ৩২ লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, ৯ নিচে কোনো কিছু নাই তো ৯ লিখবো, ৪ আর ২ যোগ করলে হয় হচ্ছে ৬, উপরে এসে ৭ আর নিচে আছে ২, ৭-এর সাথে ২ যোগ করলে হবে হচ্ছে ৯, নিচে আছে ৩, উপরে কিন্তু কোনো সংখ্যা নাই তো এখানে ৩ বসে দিব। তো ২ নাম্বার অঙ্কটি গুণ করলে আমরা পাবো হচ্ছে ৩৯৬৯। তো এখন হচ্ছে ৩ নাম্বার অঙ্কটির সমাধান করব।
3 নম্বর অঙ্কে প্রথমে ছিল 25 এবং পরে ছিল 64। প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে 64 আছে সেটা হচ্ছে পরে লিখবো নিচে। যেটা গুণ করতে হবে নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। পর হচ্ছে 4 দিয়ে 5কে গুণ দিব, 4-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়লে হয় 4 5 20। তো 20 কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা এখানে বসে দিব, আর বাম পাশে যে 2 আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8, 8-এর সাথে এই দুইটা যোগ করবো তাহলে হচ্ছে 10। এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তো এখানে 10-এর 10ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে 6 দিয়া 5কে গুণ দিব, 6-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়লে হয় 5 6 30। তো 30 কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা বসে দিব, আর বাম পাশে যে 3 আছে সেইটা হাতে থাকবে। এখন 6 দিয়ে 2কে গুণ দিব, 6 দুগুণে 12, 12-র সাথে হাতে 3টা যোগ করলে হয় হচ্ছে 15। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 15-র 15 বসে দিব। পরে একটা দাগ দিব, এখন হচ্ছে যোগ করব। আর যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি, শূন্যের নিচে কোনো সংখ্যা নাই তো এখানে শূন্য বসাবো, 0 আর 0 যোগ করলে শূন্যই হয়, 5 আর 1 যোগ করলে 6 হবে, একের উপরে কোনো সংখ্যা নাই তো একই বসবে। তো 3 নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি 1600। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল 48 গুণ 96। তো প্রথমে যেহেতু 48 ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে 96 আছে সেটা হচ্ছে নিচে লিখবো। আর যেহেতু গুণ দিতে হবে এই নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে নিচে 6 দিয়ে 8কে গুণ দিব, 6-এর ঘরের নামটা 8 পর্যন্ত পড়লে হয় 6 8 48। তো 48 হচ্ছে লেখে এভাবে, ডান পাশে যে 8 ছিল সে 8টা আমরা এখানে বসে দিব, আর বাম পাশে যে 4 আছে এই 4টা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে 6 দিয়ে 4কে গুণ দিব, 6-এর ঘরের নামটা 4 পর্যন্ত পড়লে হয় 4 6 24, 24-এর সাথে এই 4টা যোগ করবো, 24 আর 4 যোগ করলে হয় হচ্ছে 28। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 28-এর 28 লিখে দিব। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 9 দিয়া এই 8কে গুণ দিব, 8 নং 72, 72 লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে 2 ছিল সেই 2টা হচ্ছে এখানে বসাবো, আর বাম পাশে যে 7 আছে সেই 7টা হচ্ছে হাতে থাকবে। এখন 9 দিয়ে 4কে গুণ দিব, 9-এর ঘরের নামটা 4 পর্যন্ত করবো, 4 নং 36, 36-এর সাথে হাতে 7টা যোগ করব, 36 আর হচ্ছে 7 যোগ করলে হয় হচ্ছে 43। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 43-এর 43 লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 8-এর নিচে কোনো সংখ্যা নাই তো 8, 8 আর 2 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে আছে 1, 3 আর হাতের 1 যোগ করলে হয় 4, 4 আর 2 যোগ করলে হবে 6, 4-এর উপরে কোনো সংখ্যা নাই তো 4 বসবে। 4 নম্বর অঙ্কটি গুণ করলে হয় 4608। তো যেহেতু রাফ করছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল 12 গুণ 30, তো প্রথমে 12 ছিল সে 12টা আগে লিখে নিব, পরে 30 ছিল সেই 30টা নিচে দিব। আর যেহেতু এটা গুণ করতে হবে 30 নিচে যে সংখ্যা ছিল তার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব, যেহেতু এটা গুণ করতে হবে। তো 0 দিয়ে এখন প্রথমে 2কে গুণ দিব, পরে 0 দিয়া 1কে গুণ দিব। আমরা জানি 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়, তো 0 দিয়ে 2কে গুণ দিলে 0 হবে, 0 দিয়ে 1কে গুণ দিলেও 0 হবে। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 3 দিয়া ডান পাশের 2কে গুণ দিব, 3 দুগুণে 6, তো এখানে লিখে দিব 6, 3 দিয়ে 1কে গুণ দিলে হয় 3 অক্ষে 3, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কোনো সংখ্যা নাই তো 0, 6 আর 0 যোগ করলে 6, 3-এর উপরে কোনো সংখ্যা নাই তো 3 বসে দিব। তো 5 নাম্বার অঙ্কটি গুণ করলে হবে হচ্ছে 360। এখন হচ্ছে 6 নাম্বার অঙ্কটি সমাধান করব। প্রথমে 38 ছিল গুণ 20, পরে আছে 20। তো প্রথমে যে 38 ছিল সেটাকে লিখে নিব, আর পরে 20 ছিল সেটা হচ্ছে নিচে লিখব। আর যেহেতু এটা গুণ করতে হবে তো গুণ চিহ্ন এই নিচের সংখ্যার সামনে দিয়ে দিব। 0 দিয়া এখন 8কে গুণ দিব, আর আমরা জানি 0 দিয়া কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। 0 দিয়ে 8কে গুণ দিলে 0, 0 দিয়ে 3কে গুণ দিলেও 0। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 2 দিয়ে 8কে গুণ দিব, আর দুগুণে 16, 16 হচ্ছে লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে 6 ছিল সেই 6টা এখানে বসে দিব, আর বাম পাশে একটা হাতে থাকবে। এখন 2 দিয়ে 3কে গুণ দিব, 3 দুগুণে 6, আর 6-এর সাথে হাতের একটা যোগ করবো, 6 আর হাতের এক যোগ করলে হচ্ছে 7। তো পরে আমরা 7 লিখে দিব, একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করবো, যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। 0 নিচে কোনো সংখ্যা নেই 0, 6 আর 0 যোগ করলে 6, 7-এর উপরে কোনো সংখ্যা নাই তো 7 বসাইব। তো 6 নম্বর অঙ্কটি উত্তর পেয়েছি হচ্ছে 760। এখন হচ্ছে 7 নম্বর অঙ্কটি সমাধান করবো। তো 87 গুণ 50 আছে, তো এখন হচ্ছে প্রথমে যে 87 ছিল সেটা লিখে নিব, আর পরে 50 ছিল সেটা নিচে লিখবো, একটা দাগ দিব। এখন হচ্ছে নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। 0 দিয়ে কাউকে গুণ দিলে আমরা জানি শূন্যই হয়, 0 দিয়ে 7কে গুণ দিলে 0, 0 দিয়ে 8কে গুণ দিলেও 0। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে 5 দিয়ে ডান পাশে 7কে গুণ দিব, 5-এর ঘরের নামটা 7 পর্যন্ত পড়বো, 5 7 35। তো 35 লেখা হচ্ছে এভাবে, ডান পাশে 5 ছিল সেই 5টা এখানে বসাই দিব, আর বাম পাশে যে 3 আছে এই 3টা হচ্ছে হাতে থাকবে। এখন 5 দিয়ে 8কে গুণ দিব, 5-এর ঘরের নামটা 8 পর্যন্ত পড়বো, 5 8 40, 40-এর সাথে 3 যোগ করলে হবে হচ্ছে 43। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 43ই লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন দেখতে হবে লাইনটা আমার সোজা আছে কিনা। দেখুন এটা হচ্ছে প্রথম লাইন, 2 নাম্বার লাইন, 3 নাম্বার লাইন, 4 নাম্বার লাইন, তার মানে লাইনটা সোজা আছে। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি, লাইনগুলো অবশ্যই আমাদেরকে সোজা রাখতে হবে। এখন শূন্য নিচে দেখুন কোনো সংখ্যা নাই তো 0 বসাবো, 5 আর 0 যোগ করলে 5, 3-এর উপরে কোনো সংখ্যা নাই 3, 4-এর উপরে কোনো সংখ্যা নাই তো 4ই বসাবো। তো 7 নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি হচ্ছে 4350। এখন হচ্ছে 8 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে 70 ছিল সেই 70টা লিখে নিব, পরে 80 ছিল 80 লিখবো, পরে একটা দাগ দিব, যেহেতু গুণ করতে হবে তো এর নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিব। 0 দিয়ে 0কে গুণ দিলে 0 হয়, 0 দিয়ে 7কে গুণ দিলেও 0 হয়, কারণ আমরা জানি হচ্ছে 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, পরে 8 দিয়ে ডান পাশে 0কে গুণ দিব। 8 দিয়ে যদি 0কে গুণ দেই তাহলে সেটা শূন্যই হয়, কারণ আমরা জানি 0কে কোনো কিছু দিয়া গুণ দিলে সেটা শূন্যই হয়। তো 8 দিয়ে যেহেতু 0কে গুণ দিতেছি তাই এটাও শূন্যই হবে। 8 দিয়ে 7কে গুণ দিলে হয় 7 8 56, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা 56-র 56 এখানে লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 0 নিচে কিছু নাই তো 0, 0 0 যোগ করলে 0, 6-এর উপরে কোনো সংখ্যা নাই তো 6, 5-এর উপরে কোনো সংখ্যা নাই তো 5। তো 8 নম্বর অঙ্কটির উত্তর পেয়েছি হচ্ছে 5600।
তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নগুলোর 1 থেকে 8টা অঙ্কের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে স্কুল এবং মাদ্রাসার আরও নতুন নতুন অঙ্কের ভিডিও এই পাবলিশ করা হবে এই চ্যানেলে।